আমদানি পাচ্ছেন মাত্র একশো সত্তর টাকা। এগুলো আমাদের নিজেদের তৈরি।
একশো সত্তর টাকায়,
হ্যাঁ, এগুলো মোটামুটি আড়াইশো তিনশো টাকা দাম, কিন্তু আমরা বেচছি একশো সত্তর টাকায়, ঠিক আছে। আপনি এগুলো আড়াইশো তিনশো টাকায় মানে হামেশাই বেচতে পারবেন। আপনারা সাতশো টাকা আটশো টাকা করে জাল কাতান কিনেছেন, পিওর, একদম পিওর পাচ্ছেন মাত্র তিনশো আশি টাকা জাল কাতান, পিওর সিল্কের মধ্যে একদম। আসুন আসুন, সীমিত অফার আছে, আপনারা চলে আসুন। এই একটা আছে দেখেন জারদোসি, জারদোসি বেনারসি, এটা মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা। কি বলছেন এই দামে?
হ্যাঁ, আপনারা আসেন। হ্যাঁ হ্যাঁ, বান্ডিল বান্ডিল নিতে হবে, বান্ডিল বান্ডিল, একদম সীমিত অফার আছে, সীমিত অফার না। আপনারা আমার শপে আসুন, মায়াপুরে আসুন না, মায়াপুরে মায়াপুরটা ঘুরে গেলেন, সাথে আমার শপটা দেখে গেলেন।
চারশো চল্লিশ
আমি যে বলছি কথাগুলো সত্যি কিনা মিথ্যা তাহলে প্রমাণ হয়ে যাবে। যদি ভালো লাগে অবশ্যই নেবেন, নাহলে মায়াপুর ঘুরে চলে যাবেন বাড়িতে, কোনো অসুবিধা নেই। আমি তাঁতি, আমি যা বলি একদম পরিষ্কার কথা বলি। আজকে আমি নবদ্বীপ থেকে বলছি, আর তাঁতির ঘর থেকে ডাইরেক্ট আজকে অনেকদিন পরে আসলাম আমি। আমাদের অফার হলো আজকে হ্যান্ডলুম থেকে শুরু একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকা থেকে হ্যান্ডলুম শুরু, শুধু দুর্গাপুজোর অফার, এই সীমিত অফার, ঠিক আছে। খুব তাড়াতাড়ি চলে আসবেন আপনারা, তাহলে কিন্তু এই অফার থাকবে না, ঠিক আছে। একশো ষাট টাকা, এই যে যে একশো ষাট টাকা, একশো ষাট টাকা বান্ডিল বান্ডিল, এক বান্ডিল বান্ডিল পেয়েছেন একশো ষাট টাকা।
স্টার্টিং প্রাইস রয়েছে এটা একদম,
হ্যাঁ, আর এই যে এটা পেয়েছেন তাঁত প্রিন্টের মধ্যে মাত্র নব্বই টাকা, নব্বই টাকা, পুরো বারো হাত থাকবে প্রিন্টিং, বারো হাত পুরো নব্বই টাকা মাত্র। হ্যাঁ ঠিক আছে। তাঁতের পাচ্ছেন আপনারা, তাঁতের বান্ডিল বান্ডিল নিয়ে যান দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা এরকম তাঁতের পাচ্ছেন দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা, পুরো অল ওভার কাজ করা আছে, দুশো কুড়ি টাকা, কটন হবে।
একদম কাজ করা মাল রয়েছে এগুলো।
হ্যাঁ, এই নবদ্বীপ তাঁতের শাড়ি এগুলো এই পুজোর জন্য এই অফার। আমি নিজে একজন তাঁতি, এই তার জন্য এই অফারগুলো দিতে পারছি, এত কম দামে কোথাও পাবেন না আপনারা। দুশো কুড়ি টাকা তাঁতের শাড়ি। এই যে বিচিত্রা সিল্ক পুজোর অফার মাত্র চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা মাত্র, মাত্র চারশো কুড়ি টাকা বিচিত্রা সিল্ক শাড়ি, একদম পুজোর অফার।
চারশো কুড়ি টাকা বিচিত্রা সিল্ক একদম। আচ্ছা নমস্কার,
নমস্কার, আমি শ্রীদাম দাস বলছি। আমার শপের নাম মা মনসা বস্ত্রালয়। আপনারা এখানে যদি কেউ আসেন, শিয়ালদা থেকে আসেন, তাহলে আপনারা আহ শিয়ালদা কৃষ্ণনগর লোকাল ধরবেন, কৃষ্ণনগর নেমে আমাকে ফোন করবেন, আমি গাইড করে নেবো। আর যদি কেউ হাওড়া থেকে আসেন তাহলে কাটোয়া লোকাল ধরবেন, আপনারা নবদ্বীপে নামবেন, নেমে আমাকে ফোন করবেন, আমি গাইড করে নেবো। আচ্ছা, আমি অনেকদিন পর পরই আসি, কারণ আমি নিজে একটা তাঁতি, ঠিক আছে। আমি এত সময় পাই না ভিডিও করার জন্য। তা পুজোর জন্য আমি নতুন করে আমি এসেছি এখানে বড় অফার নিয়ে, ঠিক আছে। আমি তাঁতি নিজে, আমি নিজে তৈরি করি, মায়াপুরের পাশে আমার সব, ঠিক আছে। আমি যেগুলো দেবো এই দামে কোথাও পাবেন না, কারণ আমি নিজে খাটি, নিজে তৈরি করি, আমি নিজে একটা তাঁতি। তাঁতির ঘর থেকে আপনারা ডাইরেক্ট এসে মাল পাচ্ছেন আপনারা। আমি আজকে তাদের শাড়ি থেকে প্রথম শুরু করছি। এই যে তাঁতের শাড়িটা, এটা পাচ্ছেন মাত্র নব্বই টাকা, নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। কটনের মধ্যে হবে, একদম পিওর কটন হবে।
এ সুতি মাল হবে এটা,
হ্যাঁ, আমাদের নিজেদের তৈরি করা পিওর কটন, হ্যাঁ, হ্যান্ড প্রিন্ট, ঠিক আছে। এটা পাচ্ছেন মাত্র নব্বই টাকা, নব্বই টাকা থেকে আপনার বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, আমি এটা দেখালাম। এদিকে আছে আপনার হ্যান্ডলুম, একশো ষাট টাকা থেকে হ্যান্ডলুম শুরু, একশো ষাট টাকার থেকে ভ্যারাইটিস হ্যান্ডলুম পাবেন আপনার। একশো ষাট টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, ভ্যারাইটিস। একটা ভিডিওতে সব রকম দেখা যায় না, কিন্তু আমাদের শুরু হ্যান্ডলুম শুরু একশো ষাট টাকা থেকে, ভ্যারাইটিস একরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন আপনারা। এই দেখেন, হ্যান্ডলুমের বিভিন্ন রকমের ডিজাইন আছে, বিভিন্ন রকমের বান্ডেল বান্ডেল পেয়ে যাবেন। সব তো খুলে দেখানো সম্ভব না, আপনারা আমার শপে আসুন, মায়াপুরে আসুন না, মায়াপুরে মায়াপুরটা ঘুরে গেলেন, সাথে আমার শপটা দেখে গেলেন। আমি যে বলছি কথাগুলো সত্যি কিনা মিথ্যা তাহলে প্রমাণ হয়ে যাবে। যদি ভালো লাগে অবশ্যই নেবেন, নাহলে মায়াপুর ঘুরে চলে যাবেন বাড়িতে, কোনো অসুবিধা নেই। আমি তাতেই, আমি যা বলি একদম পরিষ্কার কথা বলি, আমি কোনো উল্টাপাল্টা বলে কাস্টমারকে আমি কখনো মানে ঠকাতে চাই না, কারণ আমি তাতেই তো আমি জ্বালাটা বুঝি আমি, ঠিক আছে? আপনারা আসুন, ব্যবসা করতে পারবেন, নতুন ব্যবসা করবেন, আমার কাছে এখন এখনই সময়। সিল্কের আমাদের কাছে বিভিন্ন রকমের সিল্ক আছে। এই যে একটা সিল্ক আছে, এগুলো নতুন বেরিয়েছে পুজোর মধ্যে, মাত্র দুশো আশি টাকা থেকে শুরু আমাদের সিল্ক। দুশো, আপনার নতুন নতুন ডিজাইন, একদম নিত্য নতুন। আপনারা আসবেন, আসলে এসব শাড়িগুলো আপনারা পাঁচশো ছশো টাকা বেচতে পারবেন পাইকারি। আমি বলছি
একদম, মানে দুশো সত্তর আশি টাকায় কিনে কিন্তু পাঁচ ছশো টাকা বিক্রি করা যাবে।
একদম একদম এত সুন্দর ডিজাইন, একদম ইউনিক ইউনিক ডিজাইন সব এগুলো, ঠিক আছে? আপনারা আসুন, একবার একবার আমার শপে আসুন। এই যে বিচিত্রা সিল্ক পাচ্ছেন আপনারা মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা বিচিত্রা সিল্ক পাচ্ছেন, ঠিক আছে?
একদম
একদম এগুলো এগুলো পরে কোথাও বিয়ে বাড়িতে, হ্যাঁ এই যে সামনে পুজো আসছে, সব জায়গায় পরা যাবে, সব কোনো অনুষ্ঠানে পরা যাবে এগুলো। এই একটা এই একটা দেখছেন আপনি এখানে জারদোসি বেনারসি, যেটা মানে অসম্ভব, কেউ পারবে না এই দামে দিতে, কেউ পারবে না। চারশো পঞ্চাশ টাকা জারদোসি বেনারসি, একদম পিওর সিল্কের মধ্যে, একদম পিওর সিল্কের মধ্যে। দেখুন কাপড়টা দেখেন, একদম পিওর সিল্কের মধ্যে চারশো পঞ্চাশ টাকা জারদোসি বেনারসি। হ্যাঁ পুরো কাজ করা, হ্যান্ড হ্যান্ড ওয়ার্ক আছে পুরো। এই আঁচলটা দেখেন, আমি দেখাচ্ছি, এই আঁচলটা দেখেন, কাজ দেখেন, চারশো পঞ্চাশ টাকা জারদোসি বেনারসি, যেটা মানে অসম্ভব ব্যাপার। একমাত্র আমরা নিজেরা তৈরি করার ব্যবস্থা আছে বলে আমি পারছি। একবার আসুন, একবার দেখে যান, পুজোর মধ্যে এই অফারগুলো একদম মানে পুজোর জন্যই অফারগুলো। এই একটা সিল্কের আইটেম হবে, দেখেন এই একটা আছে পুরো অল ওভার কাজ করা, সেলফের মধ্যে, সেলফের মধ্যে পুরো সেলফের মধ্যে দেখুন, আপনি আপনি বুঝতে পারবেন না, এই দেখেন, এই সেলফ, সেলফ পুরো সেলফের মধ্যে।
সেল ওয়ার্ক রয়েছে কিন্তু একদম
এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র এগুলো,
হ্যাঁ এগুলো আপনি কমসে কম আঠারোশো উনিশশো টাকা বেচতে পারবেন, আঠারোশো উনিশশো টাকা বেচতে পারবেন এগুলো, একদম প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে এগুলো।
একবার আসুন আমার শপে আসুন, শপে আসলেই বুঝতে পারবেন। তারপরে তো আছে আপনার কুর্তি আছে, হ্যাঁ নাইটি আছে, কুর্তি আছে, সিল্কের বহুত আইটেম আছে। দুশো আশি থেকে শুরু তিনশো, সাড়ে তিনশো, চারশো, এখানে সিল্কের মধ্যে নিত্য নতুন বহুত আইটেম আছে। বালুচুরি, বালুচুরি আপনার মাত্র পাচ্ছেন তিনশো পঁচিশ টাকায়, তিনশো পঁচিশ টাকায় খুব ভালো বালুচুরি, এটা এক নম্বর ভালো কোয়ালিটিটা, কম দামের টানটা ভালোটা, এটা তিনশো পঁচিশ টাকায় আপনি বালুচুরি পেয়ে যাচ্ছেন।
তিনশো পঁচিশ টাকায়।
তারপরে এখানে এখানে বিভিন্ন রকমের সিল্ক পাচ্ছেন, বেনারসি সিল্ক পাচ্ছেন, হম এখানে অনেক রকমের সিল্ক আছে। এই দেখুন আমাদের কাছে সিল্কের আইটেম নাই নাই করে দেড়শো রকমের সিল্কের আইটেম আছে পুজোর জন্য, পুজোর অফার মাত্র এগুলো দুশো আশি, তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আপনারা যেরকম চাইবেন নিত্য নতুন নিউ ডিজাইন, ইউনিক ডিজাইন সব পেয়ে যাবেন আপনার আমার কাছে। একবার আসুন নবদ্বীপ মায়াপুরের পাশে আসুন, আমি দেখিয়ে দিচ্ছি।
জাল কাতান, জাল কাতান আপনারা পাচ্ছেন তিনশো আশি থেকে শুরু, তিনশো আশি থেকে শুরু আছে, আপনার দেড় হাজার টাকা অব্দি আছে জাল কাতান, বিভিন্ন রকমের আছে, আপনি যেরকম মন চাই সেরকমই পাবেন আমার কাছে। তিনশো আশি টাকা থেকে শুরু জাল কাতান, ঠিক আছে। এই যে বেনারসি, এই যে বেনারসি বিভিন্ন রকমের বেনারসি আছে এটা, হ্যাঁ, এটা কুচি প্রিন্টের মধ্যে হবে, হ্যাঁ, আটশো, নশো, হাজার, বারোশো, চোদ্দশো, পনেরোশো, বিভিন্ন রকমের বেনারসি হবে, ঠিক আছে। বিষ্ণুপুরি সিল্ক মাত্র চারশো আশি টাকায় পাচ্ছেন, আপনারা আসুন, ঠিক আছে। এইগুলো বিষ্ণুপুর সিল্ক অনেক রকম আছে, এটা বেস্ট কোয়ালিটি, একদম একদম খুব ভালো কোয়ালিটি, আপনারা আসুন, হ্যাঁ, একবার আসলে আপনারা বুঝতে পারবেন।
একদম দেখে নেবো কোয়ালিটিটা কেমন রয়েছে।
অনেকগুলো কালার আছে, এই দেখেন অনেক কালার আছে এটা।
হুম, একদম বিশ্বপ্রিয় সিল্কের উপরে রয়েছে কিন্তু এটা।
হ্যাঁ, বিষ্ণুপুরি সিল্ক, এটা এটা এই যে আঁচলটা দেখেন, এই যে আঁচলটা এটা, ঠিক আছে, পাঁচশো টাকা, পাঁচশো, চারশো আশি থেকে শুরু, অনেক কোয়ালিটি আছে, চারশো আশি, পাঁচশো, ঠিক আছে।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু। দাম কেমন রয়েছে? মাত্র পাঁচশো টাকার মধ্যে।
এই মালটা খুবই ভালো।
একদম। আর শাড়ি কি এক পিস দু পিস করে নেওয়া যাবে শাড়ির ক্ষেত্রে?
শুনেন, আপনি এখানে যদি আসুন তাহলে অবশ্যই এক পিস দু পিস নিয়ে নেওয়া যাবে, কিন্তু সিকিউরিটি নিলে এক পিস দু পিস নেওয়া যাবে না, মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, ঠিক আছে।
একদম। সিওডি করলে মিনিমাম পাঁচ হাজার টাকা মাল কিন্তু নিতে হবে কিন্তু।
হ্যাঁ, এদের এর মধ্যে কালার দেখেন, যে অনেক কালার আছে এর মধ্যে, পুরো বান্ডিল বান্ডিল শাড়ি হবে, কালার দেখেন প্রচুর কালার হবে, ঠিক আছে, প্রচুর কালার হবে।
একদম। হুম,
এর এই সিল্কগুলো মাত্র পাচ্ছেন আড়াইশো টাকা, আড়াইশো টাকায় কাতান সিল্ক, যেটাকে বলে কাতান সিল্ক, আড়াইশো টাকায়।
আড়াইশো টাকা থেকে মাত্র
সিল্কের আমার কাছে মানে অফার, মানে লরি লরি পাবেন, লরি লরি। হ্যাঁ, সিল্ক আপনি যত চাইবেন পাবেন, নতুন নতুন ডিজাইন। আমদানি পাচ্ছেন মাত্র একশো সত্তর টাকা। এগুলো আমাদের নিজেদের তৈরি, হ্যাঁ, এগুলো মোটামুটি আড়াইশো তিনশো টাকা দাম, কিন্তু আমরা বেচছি একশো সত্তর টাকায়, ঠিক আছে।
একশো সত্তর টাকায়।
আপনি এগুলো আড়াইশো তিনশো টাকায় মানে হামেশাই বেচতে পারবেন। একমাত্র মা মনসা বস্ত্রালয় নবদ্বীপ মায়াপুরের পাশে আসুন, আমি নিজে একটা তাঁতি, আমার থেকে এই অফারগুলো পাবেন। আর কোথাও আমি আশা করি এত অফার পাবেন না, এত কম দামে এই অফারগুলো আমি দিতে পারি একমাত্র, আমি একটা তাঁতি বলে। আসুন একবার এসে দেখে যান, ঠিক আছে। মায়াপুরে ঘোরা হয়ে যাবে, আমার সবটা ঘোরা হয়ে যাবে, ঠিক আছে। এই দেখুন, এটা একটা হচ্ছে হ্যান্ডলুম, হ্যাঁ, সিলভার, সিলভার হ্যান্ডলুম, এটা এটা সিলভার হ্যান্ডলুম, এটা এটার দাম পড়বে আপনার চারশো কুড়ি, সাড়ে চারশো এর মধ্যে বিভিন্ন রকমের ডিজাইন হবে, এর বিভিন্ন রকমের অল ওভার কাজ হবে, অল ওভার, অল ওভার কাজ হবে এটা একদম।
হুম হুম, একদম খুব সুন্দর রয়েছে কিন্তু কালেকশনটি।
ব্লাউজ পিস আছে এর মধ্যে, এর মধ্যে ব্লাউজ পিস হবে।
একদম। আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে একটু বলে দেবেন, আরো কি কি পাওয়া যায়?
আমাদের কাছে শাড়ি এভরিথিং সব রকম শাড়ি পাবেন, নাইটি, কুর্তি, ব্লাউজ, পেটিকোট, গেঞ্জি, হ্যাঁ, সব রকম পাবেন আপনারা, লেডিস আইটেম সব পাবেন।
একদম। তো ব্লাউজের স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ, ব্লাউজের আছে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ শুরু আছে।
ব্লাউজের স্টার্টিং প্রাইস কি রয়েছে? পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ পেয়ে যাবেন।
এই দেখেন পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ শুরু, পঁয়ত্রিশ টাকার ব্লাউজ শুরু আছে, বিভিন্ন রকমের ব্লাউজ হবে, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, যেরকম চাইবেন।
একদম।
পুজোর পুজোর যে কুর্তিগুলো, হ্যাঁ, পুজোর জন্য মাত্র নিরানব্বই টাকা থেকে শুরু ফ্যান্সি কুর্তি, ওই সুতির কটন ছাপা ওইসব না, ফ্যান্সি কুর্তি আপনারা নিরানব্বই টাকা থেকে পাচ্ছেন আমার কাছে, ভ্যারাইটিস রকম পাবেন, নিরানব্বই টাকা থেকে শুরু কুর্তি, ঠিক আছে।
পুজোর জন্য একদম।
এবার আপনি আহ জামদানি দেখাচ্ছি, আমি কিছু ভালো ভালো জামদানি দেখাচ্ছি, দেখেন পুজোর জন্য।
ভ্যারাইটিস জামদানি, এগুলো আমাদের নিজেদের তৈরি করা জামদানি হবে, ঠিক আছে? অল ওভার কাজ করা হবে, অল ওভার, অল ওভার, ঠিক আছে?
একদম। কালার অপশন তো প্রচুর রয়েছে এটাতে।
প্রচুর কালার আছে, এক এক একটা ডিজাইনে বারোটা চোদ্দটা করে কালার হবে। এগুলো কিন্তু রেশমের মধ্যে, এগুলো সিল্কের না, এগুলো রেশমের মধ্যে পাচ্ছেন।
একদম
এগুলো এগুলো সাতশো টাকা শুরু এগুলো, হ্যাঁ, পুরো রেশম অল ওভার কাজ করে, এখন অল ওভার কাজ করা সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা, ঠিক আছে? একটা ডিজাইন দেখেন, এগুলো এগুলো ভ্যারাইটিস রকমের আছে, ভ্যারাইটিস রকমের পাবেন। একটা ভিডিওতে তো সব রকম দেখানো সম্ভব না। এগুলো অল ওভার ডিজাইন হবে, অল ওভার, পুরো all over, all over, all over কাজ করা হবে, অল ওভার পুরো, ঠিক আছে? এগুলো আপনার চারশো সাড়ে চারশোর মধ্যে চলে আসবে, কিন্তু এগুলো আপনার অন্য জায়গায় নিতে গেলে মোটামুটি ছশো টাকা দাম আছে। আপনি একবার আসুন আমার শপে, এই তো মায়াপুর, মায়াপুরের পাশে স্বরূপগঞ্জ, হ্যাঁ, মা মনসা বস্ত্রালয়। আপনি মায়াপুর ঘাটে এসে বলবেন যে কাঁঠালতলার মোড় মা মনসা বস্ত্রালয় যাবো, সবাই চেনে। আমি নিজে তাঁতি তো, তাঁতি হিসেবে আমাকে সবাই চেনে। একবার আমার শপে আসুন, আসলে আপনি এখান থেকে ঘুরে যেতে হবে না আশা করি। আপনার না ভালো লাগলে আপনি চলে যাবেন, মায়াপুরটা ঘুরে চলে গেলেন। কিন্তু আমাদের এখানে বিভিন্ন রকমের তাঁতের শাড়ি, হ্যান্ডলুম, হ্যাঁ, যত রকমের সিল্কের আইটেম আছে সব রকম শাড়ি পাবেন, ব্লাউজ, নাইটি, কুর্তি, হ্যাঁ, সব আইটেম পেয়ে যাবেন। লেডিস আইটেম আপনারা সব পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে? তাঁতের শাড়ি বিভিন্ন রকমের তাঁতের শাড়ি পাবেন, জামদানি বিভিন্ন রকমের পাবেন। এই একটা জামদানি দেখেন, আড়াইশো টাকার মধ্যে অল ওভার কাজ করা, অসম্ভব ব্যাপার যেটা। আড়াইশো টাকার মধ্যে অল ওভার কাজ করা জামদানি, আড়াইশো টাকার মধ্যে দেখেন, অল ওভার, অল ওভার কাজ করা আড়াইশো টাকার মধ্যে, মাত্র আড়াইশো টাকার মধ্যে অল ওভার কাজ করা জামদানি পাবেন। তা একটা ভিডিওতে সব রকম দেখা সম্ভব না, হ্যাঁ, আমি একটা তাঁতি তো, আমি এত ইয়ে করে বলতেও পারি না, আপনারা বুঝতে পারছেন আমি নিজে একটা তাঁতি।
একদম
আপনি একবার আমার শপে আসুন, অনেক জিতবেন। এই বিজনেস করার সুযোগ। আমি প্রতি দুর্গাপুজোর আগে একটা করে অফার দিই, মানে আমার কাছে যারা আসে তারা বিজনেস, তারা সবসময় উপরেই ওঠে, আমি আশা করি তারা উপরেই ওঠে, হ্যাঁ, আর আমার কাছে সবসময় সে মালও নিয়ে যায়।
একদম। তো চলুন আবার নতুন কিছু কালেকশন নিয়ে আবার দেখা হবে।
হ্যাঁ, আমার নতুন কালেকশন এর মধ্যে আমি আবার পুজোর আগে আবার দেখাবো, ঠিক আছে? আপনারা একবার আমার শপে আসুন, হ্যাঁ, এসে আমার সাথে যোগাযোগ করুন, একবার ভিজিট করুন, দেখবেন আপনার বিজনেস কত কিভাবে উপরে উঠে যায়। কেন তাদের থেকে আপনি ডাইরেক্ট বিজনেস করছেন, এটাই সবথেকে বড় অফার। যাক, এখানে আমি ভিডিওটা রাখলাম, সামনে আবার ভিডিও নিয়ে আসবো। নমস্কার।